নমস্কার বন্ধুরা, যতন খুলুম খা। বন্ধুরা, আগামী বছর আসামে বিধানসভা নির্বাচন। আসামের বিধানসভা নির্বাচনের সঙ্গে ত্রিপুরা রাজ্যের রাজনীতির একটা গভীর সম্পর্ক আছে। তার কারণে ত্রিপুরা রাজ্যে বিশেষ করে বিজেপি এবং কংগ্রেস উভয় দলের নেতারাই আসামের বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে রয়েছেন। এমনিতে আমরা জানি আসাম হলো ত্রিপুরা ত্রিপুরার একটা প্রতিবেশী রাজ্য। ত্রিপুরার দুটোই প্রতিবেশী রাজ্য আছে, একটা হলো মিজোরাম, একটা হলো আসাম। মিজোরামের সঙ্গে ত্রিপুরার যোগাযোগটা অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক যোগাযোগটা অনেক কম, কিন্তু আসামের সঙ্গে অনেক ওতপ্রোত সম্পর্ক। আসামের গুয়াহাটির সঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্যের বিশেষ করে আগরতলা এবং গুয়াহাটির একটা নিবিড় সম্পর্ক রয়েছে, বিমানের সম্পর্ক রয়েছে। বাসে করে আসাম হয়ে আপনার মানে বিভিন্ন দিকে যাওয়া যায়, বিভিন্ন রাজ্যে যাওয়া যায় বা মূল ভারতের দিকে যাওয়া যায়। ট্রেনে করে যেতে হলে আসাম হয়ে যেতে হয়। ফলে যোগাযোগের ক্ষেত্রে তো আসাম আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ঠিকই, কিন্তু রাজনৈতিক দিক থেকে আসামের একটা বিশেষ গুরুত্ব রয়েছে। আসাম এমন একটা জায়গাতে অবস্থিত যেখান থেকে আসামের সঙ্গে অরুণাচল প্রদেশের ডিরেক্ট সম্পর্ক, নাগাল্যান্ডের ডিরেক্ট সম্পর্ক, মণিপুরের ডিরেক্ট সম্পর্ক, মেঘালয়ের ডিরেক্ট সম্পর্ক, মিজোরামের ডিরেক্ট সম্পর্ক, ত্রিপুরার ডিরেক্ট সম্পর্ক। উত্তর পূর্ব ভারতে আপনার আসাম ছাড়া আর কোনো রাজ্যের এত প্রতিবেশী ডিরেক্ট একদম সীমানার সীমানা লাগোয়া রাজ্য নেই যতটা আসামের আছে। আবার আসামের মুখ্যমন্ত্রী উত্তর পূর্ব ভারতের প্রায় সমস্ত রাজ্যের বিধানসভা নির্বাচনে স্টার প্রচারক হিসেবে ঘুরে বেড়ান, নানান ধরনের প্রতি প্রতিশ্রুতি দেন এবং প্রতিশ্রুতিগুলো দেওয়ার সময়ে আবার বলে রাখেন বলে দেন যে आप लोग रिकॉर्ड करके रखना, बाद में अगर नहीं होता है तो সালা ঘুমা ঘুমাকে সালানা, ঘুমা ঘুমাকে সালানা, এগুলি বলেনও তিনি বিভিন্ন রাজ্যে গিয়ে। ত্রিপুরাতেও যখন তিনি দু হাজার আঠারো সালে এসেছিলেন তখন বিধানসভা নির্বাচনের আগে প্রেস কনফারেন্সে বা বিভিন্ন জায়গায় ভাষণ দেওয়ার সময় তিনি মন খুলে প্রতিশ্রুতি দেন। এত প্রতিশ্রুতি দেন, প্রতিশ্রুতি দেওয়ার সময় মনে হয় যে তিনি আর কোনো ছোটোখাটো নেতা না, কোনো একটি রাজ্যের মানে মন্ত্রী না, তখন তো তিনি মুখ্যমন্ত্রী হননি, মন্ত্রী ছিলেন। তো মন্ত্রী না, তিনি বোধহয় রাজা বাদশাহ, মানে পুরোনো দিনের রাজা সম্রাট এরা যেরকম, তিনি বোধহয় এরকম কিছু আর কি। এত বেশি ঢাও হারে প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন। আবার প্রতিশ্রুতিগুলো দেওয়ার সময় এটা বলেও গিয়েছিলেন যে ভিডিও ক্যামেরা যাতে রেকর্ড করে রাখা হয়, পরে যদি কথা দিয়ে কথা না রাখেন তাহলে সেগুলি যাতে ঘুমা ঘুমাকে চালানো হয়। তো রাজ্যের মানুষের পরে ঘুমা ঘুমাকে চালিয়েছে, অনেক চালিয়েছে, এখনও চালায় মাঝে মাঝে। কিন্তু হিমন্তদা যখন ত্রিপুরাতে আসেন তখন আর এগুলি নিয়ে কোনো কথা বলেন না, কোনো লজ্জায় বলেন না, হয়তো অপমানে বলেন না, হয়তো মানুষের কাছে কড়া কড়া কথা শুনবেন, এতে মান সম্মানে লাগবে, এ কারণে হয়তো কথা বলেন না। আর আগের মতো না ত্রিপুরাতে তিনি আসেনও না, এলেও কখন আসেন কখন তিনি চলে যান কাউকে, সাধারণ মানুষকে অতটা আর জানতেও দেন না, কারণ তিনি তো জানেন তিনি কি বলেছিলেন আর কি হয়েছে। ফলে কথনি আর করনি দোনো মে ইতনা অন্তর হো গয়া কি তাই তিনি এখন আর ত্রিপুরা রাজ্যের মানুষকে খুব বেশি তার মানে শ্রীমুখটা দেখান না আর কি। কিন্তু কথা হলো যে কেন ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে আসামের বিধানসভা নির্বাচন খুব ইম্পর্টেন্ট। আমরা সবাই জানি যে আগামী বছর মানে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে তিনটি গুরুত্বপূর্ণ রাজ্যে বিধানসভা নির্বাচন হবে। একটা হলো পশ্চিমবঙ্গ, একটা হলো কেরালা, আর একটা হলো আসাম। পশ্চিমবঙ্গের নির্বাচনের সঙ্গে ত্রিপুরার নির্বাচনের ত্রিপুরার রাজনীতির সম্পর্ক খুব নিবিড়, গভীর। এ নিয়ে ভিডিওতে কথা বলেছি, আগামী দিনে আরও অন্যান্য বিষয় নিয়ে কথা বলা হবে। আসামের সঙ্গেও যখন হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী হন বা মুখ্যমন্ত্রী হওয়ার আগে যখন তিনি নেডার চেয়ারম্যান হন, তখনই আসামের একটা বিশেষ গুরুত্ব আপনার উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে চলে আসে। বিজেপি ওনাকে ভর করে, ওনার ওপরে ভর করে মূলত বিজেপি উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে নিজের সংগঠন বিস্তার করার ক্ষেত্রে মনোনিবেশ করে। সেই প্রক্রিয়াতেই ত্রিপুরাতেও বিজেপি বিশেষ গুরুত্ব দেয় এবং সেই ক্ষেত্রে হিমন্ত বিশ্ব শর্মাকে বিশেষ দায়িত্ব দেয়। তিনি বারবার আসেন ত্রিপুরাতে, মিটিং হয়, আমিও ওনার সঙ্গে একাধিকবার মিটিংয়ে ছিলাম। তো তিনি আসার পরে এই যে গুরুত্বটা বাড়ে, বাড়ার ফলে কি হয়েছে, এখন ত্রিপুরা রাজ্যের যারা কংগ্রেসই আছেন তারা আসামের দিকে তাকিয়ে রয়েছেন। যদি হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে বিজেপি আগামী বছর ক্ষমতায় আসতে না পারে, বিজেপি যদি হেরে যায়, বিজেপি হেরে যাওয়া মানেই কংগ্রেস এবং কংগ্রেস নেতৃত্বাধীন অন্যদের ক্ষমতায় আসা। সেই ক্ষেত্রে ত্রিপুরা রাজ্যে দু হাজার আঠাশের বিধানসভা নির্বাচনের আগে একটা বড় প্রতিবন্ধকতা সামনে থেকে দূর হয়ে যাবে। বিজেপি মানে ঘরের কাছেই যে শক্তিশালী বিজেপি ঘরের ঘরের কাছে নিঃশ্বাস ফেলত এবং একজন বড় নেতা ঘরের কাছেই বিজেপির ছিল, সেই নেতাও তখন ফিউজ হয়ে যাবেন এবং সেই রাজ্যটাও তখন বিজেপির হাতছাড়া হয়ে যাবে। ফলে ত্রিপুরা রাজ্যের বিজেপির সংগঠনের লোকদের জন্য এটা একটা আপনার মানে নেগেটিভ বার্তা দেবে, তাদের কনফিডেন্সটাকে নষ্ট করার জন্য এটা যথেষ্ট হবে।
আর যেহেতু মধ্যমণি উত্তর পূর্ব ভারতের আসাম, সে আসাম হাতছাড়া হওয়া মানে উত্তর পূর্ব ভারতের অন্যান্য রাজ্যগুলোতেও তার প্রভাব পড়া। সেক্ষেত্রে হয়তো মেঘালয়ের আপনার হয়তো তার প্রভাব পড়বে, সেখানে যারা ক্ষমতায় আছে তারা হয়তো তখন বিজেপিকে আর অতটা গুরুত্ব দেবে না। নাগাল্যান্ডেও সেমভাবে হয়তো হয়তো মণিপুরের সরকারটাই ভেঙে যাবে, হ্যাঁ এরকম মানে সরকারটা ভেঙে যাবে, তো রাষ্ট্রপতি শাসন চলছে, কিন্তু সেক্ষেত্রে বিজেপির কাছে আর কিছু থাকবে না। তো এই এই প্রভাবটা হয়তো ত্রিপুরা রাজ্যেও পড়বে। এটা কংগ্রেসের জন্য একটা আশার আলো দেখাবে। এ কারণে ত্রিপুরা রাজ্যের কংগ্রেসের লোকজন আপনার আসামের দিকে তাকিয়ে রয়েছেন, আসামের বিধানসভা নির্বাচনের দিকে। আবার ত্রিপুরা রাজ্যের বিজেপির লোকরাও তাকিয়ে রয়েছেন, যদি আসামটা জিততে পারে। আসাম থেকে এখন প্রচুর নেতা কর্মীরা বিভিন্ন সময় ত্রিপুরাতে আসা যাওয়া করে, এটা সবাই জানে, এটা ওপেন সিক্রেট। নির্বাচনের আগেও যেমন তারা এসেছে, নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরে আসে আসে অনেকের অনেক ধরনের বাণিজ্যিক স্বার্থের ব্যাপার ট্যাপার থাকে, অনেকের রাজনৈতিক কারণেও তারা আসে, আবার কেউ কেউ বেড়াতেও আসে। তো এই যে আসামের লোকদের যে যাওয়া আসা, এটা দু হাজার আঠারো সাল পরবর্তী সময়ে অনেক বেশি বেড়েছে। আবার ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক মানে বিজেপিতে যারা একটু ভালো জায়গায় যেতে চায় তাদেরকেও আপনারা দেখেছেন যে নিজের পদ ধরে রাখতে অথবা নতুন বড় পদ পেতে বারবার আসামে গিয়ে সেখানকার বিভিন্ন ছোট বড় নেতাদেরকে ধরে তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করেছে, করছে। তাদেরকে খুশি করতে পারলে, আসামের নেতারা যদি খুশি হন তাহলে হয়তো তাদের মাধ্যমে দিল্লির নেতাদেরকেও খুশি করা যাবে, তাদের মাধ্যমে হয়তো একটা ভালো কিছু পাওয়া যাবে। এই আশা করে ত্রিপুরা রাজ্যের অনেক বিজেপির নেতাই আসামের বিজেপি নেতাদের সঙ্গে যোগাযোগ করেন। এই সুযোগটা আবার আসামের অনেক ছোট বড় বিজেপি নেতারা কিন্তু নেন। তো এই এই এইটাও একটা ব্যাপার আছে। তো তার কারণে তাদের জন্য গুরুত্বপূর্ণ আসামটা যাতে টিকে থাকে। এ কারণে যেমনভাবে আসাম থেকে বিজেপির কর্মীরা ত্রিপুরায় এসে বিধানসভা নির্বাচনে কাজ করে, ত্রিপুরা সরকারটাকে আনতে এবং পরবর্তী সময় সরকারটাকে টিকিয়ে রাখতে কাজ করেছে, ঠিক তেমনি ত্রিপুরা থেকেও কিন্তু বিজেপির কর্মীরা আসামে গিয়ে সেখানে সরকারটাকে টিকিয়ে রাখার জন্য কাজ করেছে। এবং আগামী বছর যে বিধানসভা নির্বাচন, তার আগে অলরেডি শোনা যাচ্ছে যে বেশ কিছু লোককে পাঠানো হয়েছে এবং যত দিন যাবে তত তত অনেককে আরও বেশি করে পাঠানো হবে, কারণ তাদের জন্য এটা মানে অনেকটা লাইফ লাইনের মতন রাজনৈতিক দৃষ্টিতে। তো ত্রিপুরা রাজ্যের মানুষ এই কারণে আসামের দিকেও তাকিয়ে রয়েছে, যদিও পশ্চিমবঙ্গের নির্বাচনের প্রভাবটা অনেক বেশি পড়ে, কারণ পশ্চিমবঙ্গের সঙ্গে সাংস্কৃতিক সম্পর্কটা অনেক বেশি অনেক বেশি নিবিড় ত্রিপুরা রাজ্যের মানুষের। তার কারণে ত্রিপুরা রাজ্যের মানুষের দৃষ্টিটা বেশি পরিমাণে থাকে আপনার পশ্চিমবঙ্গের দিকে, কিন্তু আসামকে অস্বীকার করা যায় না। আসামের প্রভাবটাও হিমন্ত বিশ্ব শর্মা আসার পরে এটা বেড়ে গেছে। এই কারণে এখন আসামের ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আসামের নেতাদের আর কি। আসাম রাজ্য হিসাবে তো ভূমিকা রাখতে পারে না, কারণ আসাম যতটুকু মর্যাদা সম্পন্ন একটা রাজ্য, ত্রিপুরাও ঠিক ততটুকু মর্যাদা সম্পন্নই ভারতের একটি অঙ্গরাজ্য। সুতরাং একটা রাজ্য একটা রাজ্যের ওপরে প্রভাব বিস্তার করতে পারে না, কিন্তু রাজনৈতিক দৃষ্টিতে বিভিন্ন সময় বিভিন্ন নেতার প্রভাব বিভিন্ন রাজ্যের রাজনীতিতে পড়ে, এগুলোকে অস্বীকার করার কোনো সুযোগ থাকে না। এই অবস্থাতে কি মনে হয় আপনাদেরকে, আপনাদের আসামের নির্বাচনে কংগ্রেস কি ক্ষমতায় ফিরতে পারবে, না বিজেপি ক্ষমতা ধরে রাখবে? না আসামে বিজেপি এবং কংগ্রেসের পরিবর্তে অন্য কেউ ক্ষমতায় আসতে পারে? কি মনে হয় আপনাদের? আমার যদি কোনো বন্ধু এই Tripura Political Show চ্যানেলে আসাম থেকেও যদি থেকে থাকেন, তাহলে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর ত্রিপুরার বন্ধুদের জন্য তো এটা খুবই ক্রুশাল, খুবই গুরুত্বপূর্ণ যে ত্রিপুরার আগামী রাজনীতিতে আসামের বিধানসভা নির্বাচনের প্রভাব কতটুকু পড়বে বলে আপনাদের মনে হয়। কমেন্ট বক্সটা খোলা আছে, লিখে জানাবেন। Tripura Political Show চ্যানেলটা আপনাদের জনজীবনের নানান ধরনের বিষয় তুলে ধরার জন্য, সেগুলো নিয়ে স্বাধীনভাবে আলোচনা করার জন্য, তার কারণে চ্যানেলটা আপনাদের পছন্দের চ্যানেল, কোনো সন্দেহ নয়। আপনারা পছন্দ করেন, আপনারা ভালোবাসেন, তার কারণে আপনারা লাইক করছেন, ভিডিওগুলো শেয়ার করছেন, কমেন্ট করে নিজেদের মতামত দিচ্ছেন। আর চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন। এভাবেই আমরা আগামী দিনে পথ চলা চলতে থাকবো একসাথে, হাতে হাত ধরে, পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে। নমস্কার, যত্ন খুলুম খা, ভালো থাকবেন।